আর এখন যাই বলতেছো মন্দিরের সামনে দাঁড়ায়া, মন্দির পিছে লইয়া মাথা ফাগরে ডিগরে হয়ে রাখো, রোজ আর পূজা এক কতই। আবার বলতেছো আপনারা কোন ভগবান, আমরা কে আল্লাহ, গোড়ায় গোড়ায় এক কতই। আপনারা কোনো চিন্তা করেন না, আমরা আপনাদের সাথে আছি। এর মানে হলো ইন্ডিয়ার খুশি করে আর কি। এমন আবার ইন্ডিয়ার বিরুদ্ধে আবার এটা আবার খুশিও করে। এ তেলকে আমরা বুঝি না, এ তেলকে আমরা বুঝি না, এই সালাকিকে আমরা বুঝি না। আমার কথা হইল বিশ্বের কোন দেশের সঙ্গে এই বাংলাদেশের কোনো বৈপরীত্য হবে না, সব দেশের সঙ্গে আমাদের সুসম্পর্ক থাকবে, কিন্তু আমার সার্বভৌমত্বের বিরুদ্ধে কেউ যদি বাঁকা চোখ তোলে সেই চোখ আমরা উপড়ে ফেলবো। কথা বলেন ঠিক কিনা? চালাকি করার বউ চালাকি করার সুযোগ পাও না। এই দেশে একমাত্র শান্তিপ্রিয় দল হলো সুন্নাত ওয়াল জামাত। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমি এক ঘন্টায় কথা বলবো, কিন্তু প্রশ্ন হলো আমার কথা আপনারা বুঝেন কিনা? আমি কি কোনো ব্যক্তিগত এজেন্ডা বাস্তবায়ন করতে কথা বলছি? আমার দেশটা কিভাবে সুন্দর চলবে আমি সেই লক্ষ্যমাত্রা নিয়ে কথা বলছি। এই দেশে ইসলামটা কিভাবে সুন্দর করে বজায় থেকে পালন করবে সেই ইসলামের সুরক্ষায় আমি কথা বলছি। আজকে যারা ইসলামটাকে সামনে ফোকাস করে সুন্নিদেরকে নিধনের স্বপ্ন দেখেছে, আজকে ইসলামকে ফোকাস করে যারা আল্লাহ নবীর মাজারকে ভাঙ্গার পরিকল্পনা গ্রহণ করেছে, যারা ইসলামকে ফোকাস করে এই দেশটাকে নস্যাৎ করে দেওয়ার জন্য চক্রান্তে মেতে উঠেছে, সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ইচ্ছে করলে ইতিহাস পাল্টে দিতে পারে, ঠিক কিনা বলেন? আজকের মাহফিলটা অনেক ভাবে তার প্রমাণ বহন করে। যাই হোক, আমি সকলকে শ্রদ্ধাভরে স্মরণ করছি। আপনারা যারা এসেছেন রাত্র দুইটা বাজে, রাত্র প্রায় দুইটা, সরি দুইটাতে বেজে গেল। দুইটার সময় আপনাদের চেহারা দেখে মনে হচ্ছে কেবলমাত্র মাগরিবের আজান দিয়েছে। মর্নিং শোজ the day, সূর্য দেখলে বোঝা যায় দিনটা কেমন যাবে। তো আকাশের মনটা তেমন বেশি ভালো না, যদি বৃষ্টি আসে, সবই তো আল্লাহর কাম ভালো, ঠিক আছে। বৃষ্টি আসলো কি আমরা চলে যাব? আপনি বলতেছেন যে বৃষ্টি নাই ভালো ভালো, আর কত লোক বলতেছে বৃষ্টি আসে নাকি লেগে। এই জন্য আপনারা যারা এসেছেন সকলে পড়ুন আলহামদুলিল্লাহ।
লাখ কোটি দরুদ সালাম ওই নবীজি নূরানি কদম মুবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়েবের খবর দেনেওয়ালা, হাসরের ময়দানে উম্মতকে তরানেওয়ালা, সেই নবীজির উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন। এই জন্য শুকরিয়া তান আবারও পড়ি আলহামদুলিল্লাহ। রবিউস সানি চাঁদ চলছে, পবিত্র ফাতে ইয়াজদাহম গৌস পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি মহান রবের সান্নিধ্যে যাওয়ার সেই বিশেষ চাঁদ। আপনারা যারা এসেছেন, আমার পূর্বে পীর সাহেব হুজুর অনেক আকীদার উপরে জোরালো কণ্ঠে কথা বলেছেন। আমি আপনাদেরকে নিয়ে বেলায়তের উপরে কিছু কথা বলবো। আলহামদুলিল্লাহ বলেন। কেন বলবো, কারণও আছে। আল বেলায়াতু জিল্লুন নবুয়ত, বেলায়ত হলো নবুয়তের ছায়া মুবারক। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে সাধারণ বান্দা আল্লাহর খাঁটি বান্দা হয়, আর পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি আপনি যখন বেশি বেশি নফল ইবাদত করবেন, আপনি তখন আর বান্দা থাকবেন না, আপনি আল্লাহর বন্ধু হয়ে যাবেন। আল ইলমু ইলমান, এলেমটা দুই প্রকার, একটা জাহের আর একটা বাতেন। তরিকতের ভাষায় নবী পাকের জবান মুবারক থেকে এলেমটা পেয়েছে চার প্রকার। যে এলেমটার প্রথম এলেমটাকে রসুল বলছেন শরীয়ত হলো আমি নবীর কথা, তরিকত হলো আমি নবীর কাজ, হাকিকত হলো আমি নবীর অবস্থা, মারেফত হলো আমি নবীর গোপন রহস্য। জি বাজান, জি জি। মাদ্রাসায় গেলে এলেম পাওয়া যায়, স্কুলে গেলে এলেম পাওয়া যায়, কোনো প্রতিষ্ঠানে গেলে এলেম পাওয়া যায়। কিছু কিছু বান্দা আছে মাদ্রাসায়ও পড়ে নাই, স্কুলেও পড়ে নাই, আল্লাহর ওলিদের সোহবতে থাকতে থাকতে একটা এলেম তার সিনার মধ্যে এসে যায়। এটা লাইব্রেরির বক্স থেকে সিনায় আসে না, এটা স্বয়ং আল্লাহর পক্ষ থেকে সিনায় আসে। এই এলেমটার নাম হলো এলমে লাদুনি। এলমে লাদুনি যখন এসে যায়, তখন ওই এলমে লাদুনি সে এলেমের কারণে তার চোখের মধ্যে আল্লাহ পাক একটা নূর দেয়। সুবহানাল্লাহ বলবেন না? এই নূরের আলোতে তারা যেই দিকে তাকায় সেই জায়গাটা ধন্য হয়ে যায়।
খাজা গরিবে নওয়াজের কাছে একজন লোক এসে বললেন, হুজুর আমি আপনার কাছে মুরিদ হব। তিনি বললেন, তুমি যে মুরিদ হবে সত্যি বলছো? জি। উজু করে আসো। উজু করে আসলেন, নামাজের সুরতে বসো বসলেন। খাজা গরিবে নওয়াজ বলেন, তুমি আমার কাছে হাতে হাত রাখার আগে আর একটা সত্য কথা বলো, তোমাকে একজন লোক ছুরি দিয়ে পাঠিয়েছে সুযোগ পেলে আমাকে মেরে ফেলার জন্য, সঠিক? সে তখন কদমের মধ্যে পড়ে গেল। হুজুর যখন আমাকে সাথে কন্টাক্ট হয় তখন কেউ ছিল না, আপনি জানলেন কিভাবে? ইত্তাকু বিফিরাসাতাল মুমিন ফা ইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। যারা রবকে ভয় করে আর রবকে সাধন করে, রবকে রাজি করে, রব তাদের ভিতরে একটা নূর দেয়, সেই নূরটা বের হয় তার চোখ দিয়ে আসে। এই জন্য ওলি আল্লাহর দরবারে আসলে আদবটা খুব গুরুত্বপূর্ণ। পাথরিয়াপাড়া গাউসুল আজম দরবার শরীফ, যে নামের উপরে দরবার সেই নামটাকে স্মরণ করছি গভীর শ্রদ্ধার সাথে, গাউসুল আজম, যিনি পীরানে পীর, মাহবুবে সুবহানি, কাইয়ুমে জামানি, শেখ সৈয়দ মীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানি গিলানি আল হাসানি ওয়াল হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহুম। তিনি কিন্তু রিয়াজতের ওলি ছিল না, তিনি ছিলেন মাদার জাত ওলি। সুবহানাল্লাহ বলবেন না? রিয়াজতের ওলি হলো দুনিয়াতে আইসা সাধনা কইরা ওলি হয়, আর মাদার জাত ওলি হলো মায়ের গর্ভ থেকে এসে আসেই ওলি হইয়া। আর বড় করে বলেন না সুবহানাল্লাহ। তো আজকে এই মাহফিলে যারা এসেছেন, আমরা ওলি হতে পারবো কিনা জানি না, তবে মৃত্যুর আগ পর্যন্ত ওলি আল্লাহর সোহবতে থাকতে চাই। এই দেশ আউলিয়া কেরামের দেশ, এই দেশ বাবা শাহজালালের দেশ, এই দেশ বাবা শাহপরানের দেশ। নির্বাচন যখন আসে বহুত মন্ত্রীরা, এমপিরা, প্রধানমন্ত্রীরা বাবা শাহজালালের দরবার যায় আব্বা আব্বা করে। আজকে শাহপরানের মাজার ভাঙতে গেছে, কোন দায়িত্বশীলদের মুখ দিয়ে কোনো প্রতিবাদ শুনলাম না। নব্বইটার মতো মাজার ভাঙছে। ইসলাম ইসলাম করে, ইসলাম ইসলাম করে, ইসলাম ইসলাম করে, ইসলাম ইসলাম করে। অথচ এই দেশে কয় ইসলাম কায়েম করবো, ইসলাম কায়েম করবো, অথচ এই দেশে যারা ইসলাম আনছে সে আল্লাহর ওলিদের মাজার ভাঙলো নব্বইটা। এই পর্যন্ত কোন ইসলাম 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 যারা করে তাদের জবান থেকে একটা তীব্র নিন্দাও পেলাম না, প্রয়োজনে ব্যবস্থার প্রস্তাবনাও পেলাম না। তার মানে বুঝতে হবে তারা গোপনে গোপনে এই মাজারগুলা ভাঙ্গাইছে। কথা কোন ঠিক কিনা বলেন?
এখন আর কোনো কথা নাই, আমাদেরকে মাজার প্রতিরোধ কমিটি করতে হবে, মাজার প্রতিরোধ কমিটি করতে হবে। যে হাত দিয়ে মাজারে ভাঙবে সেই হাত ভেঙ্গে টুকরা টুকরা করে দিতে হবে, ঠিক কিনা বলেন? এই দেশ আল্লাহর ওলির দেশ, তুমি চলে যাবে, তুমি চান্দ চলে যাইবা। বাবা শাহজালাল ছিল, শাহজালাল আছে, ওই শাহপরানের আদর্শে উজ্জীবিত হতে পারলেই এই দেশ সার্বভৌমত্ব রক্ষা হবে, এই দেশের ইসলাম সুরক্ষা হবে, অপশক্তি দাফন হবে। হাত তুলে বলো ঠিক কিনা বলো?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, মহাপবিত্র ঈদে মিলাদুন নবী, দরবারে গাউসুল আজম, নবী অলির দুশমনেরা, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব।
কবর থেকে লাশ তুললে আগুন দা পোড়ায় দে। এখন বাংলাদেশ দেখছি আমরা, যেই দেশে ওলি আল্লাহ না আসলে আমরা মদিনার ইসলাম পেতাম না, সেই ওলি আল্লাহর মাজারকে ভেঙে দেয় সে কোন বাংলাদেশ আমরা দেখছি। It's must be regretted, অত্যন্ত পরিতাপের বিষয়। এইভাবে একটা দেশ চলতে পারে না। মধুর মধুর কথা কন আর পূজা মণ্ডপে যায়া হিন্দুদেরকে ডিস্টার্ব করন, কথা কন ঠিক না বেঠে? ওলি আল্লাহর মাজারে গেলে কয় আমরা পূজা করতে যাই, তখন ওলি আল্লাহর মাজারে যে আমরা জিয়ারত করতাম ফতুয়া লাগাইছো মৌলবী, আর এখন যায় বলতাছো মন্দিরের সামনে দাঁড়ায়া মন্দির পিছে লইয়া মাথা ফাগড়ে ডিগরে হয়ে রাখো, রোজা আর পূজা এক কতই। আবার বলতেছো আপনার কোন ভগবান, আমরা কে আল্লাহ, গোড়ায় গোড়ায় এক কতই। আপনারা কোনো চিন্তা করেন না, আমরা আপনাদের সাথে আছি। এর মানে হলো ইন্ডিয়ার খুশি করে আর কি, এমন আবার ইন্ডিয়ার বিরুদ্ধে আবার এটা আবার খুশিও করে। এ তেলকে আমরা বুঝি না, এই তেলকে আমরা বুঝি না, এই সালাকিকে আমরা বুঝি না। আমার কথা হইল বিশ্বের কোন দেশের সঙ্গে এই বাংলাদেশের কোনো বৈপরীত্য হবে না, সব দেশের সঙ্গে আমাদের সুসম্পর্ক থাকবে, কিন্তু আমার সার্বভৌমত্বের বিরুদ্ধে কেউ যদি বাঁকা চোখ তোলে সেই চোখ আমরা উপড়ে ফেলবো। কথা বলেন ঠিক কিনা? চালাকি করার বল চালাকি করার সুযোগ পাও না। এই দেশে একমাত্র শান্তিপ্রিয় দল হলো সুন্নাত ওয়াল জামাত। কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, আমি এক ঘন্টায় কথা বলবো, কিন্তু প্রশ্ন হলো আমার কথা আপনারা বুঝেন কিনা? আমি কি কোনো ব্যক্তিগত এজেন্ডা বাস্তবায়ন করতে কথা বলছি? আমার দেশটা কিভাবে সুন্দর চলবে আমি সেই লক্ষ্যমাত্রা নিয়ে কথা বলছি। এই দেশে ইসলামটা কিভাবে সুন্দর করে বজায় থেকে পালন করবে সেই ইসলামের সুরক্ষায় আমি কথা বলছি। আজকে যারা ইসলামটাকে সামনে ফোকাস করে সুন্নিদেরকে নিধনের স্বপ্ন দেখেছে, আজকে ইসলামকে ফোকাস করে যারা আল্লাহ নবীর মাজারকে ভাঙ্গার পরিকল্পনা গ্রহণ করেছে, যারা ইসলামকে ফোকাস করে এই দেশটাকে নস্যাৎ করে দেওয়ার জন্য চক্রান্তে মেতে উঠেছে, সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। বিশ্বের কোনো দেশ আমাদের শত্রু না, কোনো দেশ শত্রু না। এই বাংলাদেশ সার্বভৌমত্ব এটা আমাদের রক্ত দিয়া কেনা। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য এই দেশ রক্ষা আমরাই করতে হবে। আজকে অনেক ধরনের ষড়যন্ত্র চলছে। হিন্দুদের মন্দিরে যান, হিন্দুরা কই এটি করতেছে মোল্লাডি, এটা আমরা ডিস্টার্ব করতে আসলাম, বউ জিফত এক নাচ মইতায় শরীয়তের ওয়াজ শুরু করছে। কি শুরু করছে? শরীয়তের ওয়াজ শুরু করছে। এতদিন আসলেন কই? এতদিন কই আসলেন? এই মাহফিলে যদি দশজন হিন্দু আইসা কয় হুজুর আমরা আইছি যেন আপনাদের অসুবিধা না হয়, আমরা আপনাদের পাহারা দিতাম আইছি, কেমন লাগবো অনছন্দি? আরে তারা তাদেরটা পালন করবে, আমরা আমাদেরটা পালন করব, এটাই বাংলাদেশ। তুমি যখন তাদেরকে তাদের পাশে যেয়ে বসো, মুসলমান হিসাবে আমার লজ্জা লাগে। এটা ইসলাম এলাউ করে না, এটা ইসলাম সমর্থন করে না। হ্যাঁ, ভিন্ন ধর্মের মানুষদেরকে আমরা ডিস্টার্ব করব না, তাদের কোনো ক্ষতি করব না, তাই বলে আমাদের মাথা বেচ্চা চালাকি করতে আর জায়গা পান না।